কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি, যিনি মক্কার বিচারকের দায়িত্ব পালন করেছেন, বলে সাহাবাদের সাক্ষাৎ পায় নাই, কিন্তু তাবিদের সাক্ষাৎ পেয়েছে, যিনি তাবে তাবি ছিল। ও কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি মক্কার ভিতরে অভাব অনটন দেখা দিল, মানুষ হাহাকার, খানা নাই, খানা নাই, খানা নাই। আমাদের দেশে অভাব অনটন গেছে না কয়? করোনার সময় কত মানুষ না খায়া জীবন যাপন করছে, ঠিক কিনা যারা বলেন? কত মানুষ খাবার পায় না। ও কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি অভাব অনটন দেখা দিয়েছে, কোনো খানা নাই, রাস্তা দিয়ে একবার হাঁটে, এমন সময় দেখে একটা রেশমি কাপড়ের লাল থলে পড়ে রয়েছে। থলেটাকে এ চিন্তা কইরা উঠায় ফেলছে, যদি এই দুর্ভিক্ষর সময় এ থলে যদি কেউ পায়া পায় কেউ পায়া যায় তাহলে আমানতের খেয়ানত করে ফেলবে। এই নিয়াত করে থলেটা উঠাইছে, তাকায় দেখে থলের ভিতরে কোটি টাকার একটা দামি হার, কোটি টাকার একটা দামি হার দেখা যায়। কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি হারটাকে উঠায়া চাদরের ভিতরে আড়াল করে নিছেন, আর চিন্তা করলো এখন যদি কেউ পায়া যায় তাহলে আমানতের খেয়ানত করবে। অথচ ওই সময়ও কাজী আবু বকর রহমতুল্লাহি আলাইহির পেটের ভিতরে তিন দিনের ক্ষুধা। যখন এই থলে নিয়ে বাড়িতে চইলা যায়, বাড়ি যায়া কাজী আবু বকর রহমতুল্লাহি আলাইহি বিবিকে বলে, বিবি এটা হলো আমার কাছে আমানত, সাবধান, আমানতের যেন খেয়ানত না হয়। কাজী আবু বকর রহমতুল্লাহি আলাইহি এখন যার হার হারায় গেছে তাকে খুঁজতেছে, খুঁজতে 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 দেখে মক্কার এক উঁচা জায়গা দাঁড়ায় এক আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, রে মক্কাবাসী, আমার একটা লাল থলে হারায় গেছে, যদি কেউ পায়া যাও ও লাল থলেটা আমাকে দিয়া দাও, ও লাল থলেটা তোমার জন্য হারাম। আর এই যে একটা সবুজ থলে দেখতেছো, এর ভিতরে পাঁচশত দিনার আছে, এইটা আমি তোমাকে হালাল ঘোষণা করলাম, এটা তোমার জন্য হাদিয়া। বারবার বারবার এলান করতেছে। এমন সময় কাজী আবু বকর রহমতুল্লাহি আলাইহি ও আল্লাহর বান্দার হাতটা ধইরা চলে, আপনি আমার সাথে চলেন। ঘরে নিয়ে বলে, আপনার হার, আপনার থলেটা কেমন? বলে কি হারাইছে? বলে থলের ভিতরে কি আছে? কয় এই এই জিনিস আছে, এতটুকু মণিমুক্ত আছে, এতটুকু হীরা আছে, এতটুকু এই এই যে এইভাবে এইভাবে হাতটা আমার সাজানো।
কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি থলি দেখে দেখে যে আসলেই তার কথার সাথে মিল আছে। কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি থলেটাকে তার হাতে দিয়ে বলেন, এইটা হলো আপনার আমানত, আপনার আমানত আপনি বুঝা নেন, এটা আপনার আমানত। তিন দিনের ক্ষুধা তখন আমানতের খেয়ানত করে নাই। আর আপনার আমার মাঝে হলে বলতাম যে আলাদিনের চেরাগ পেয়েছি, ঠিক কিনা? এটা আমার জন্য আল্লাহ তাআলা উপহার পাঠাইছে, আলাদিনের চেরাগ পেয়েছি। হ্যাঁ কি কন? একটা ফল গাছের পইরা রয়েছে, তাও লোভ সামলাইতে পারি না, চুরি করে নিয়ে যাই। ঠিক আছে কি নাই? আছে কি নাই? কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি যখন তার আমানত বুঝাইয়া দিয়েছে, সবস্থলেটা দিয়া তার হাতে দিয়া দিলেন। কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ভাই আপনি কে? আপনাকে চিনি না, আমি এর আজর আপনার কাছ থেকে আমি গ্রহণ করতে পারি না, কারণ আমি তো আপনার আমানত আপনাকে বুঝাই দিয়েছি। আপনি দুনিয়ার কোনো আজর, দুনিয়ার কোনো উপঢৌকন আমি গ্রহণ করতে পারি না। আমার আল্লাহ আমাকে আর সাজা দিবেন। সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। অথচ তিন দিনের ক্ষুধা পেট, কোনো খানা নাই। কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহির দিকে তাকায়া আল্লাহর বান্দা চইলা গেছে, চোখের পানি নিয়ে চইলা গেছে। এমন এই সময়ও এত ভালো মানুষ জমিনের ভিতরে আছে যারা দুনিয়া চায় না। ও আল্লাহর বান্দা বিদায় নিয়ে চইলা যায়। লম্বা ঘটনা বাবা, সংক্ষেপ করতেছি। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি একদিন সফরে সমুদ্র সৈকতে যখন বের হলেন, সফরে যাচ্ছে, পথের ভিতরে তুফান শুরু, জাহাজ ডুইবা যায়, জাহাজের সব মানুষগুলো দুনিয়ার থেকে বিদায় নেয়। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি তুফানে কিনারায় যাইতে যাইতে এক সমুদ্রের চরে দেখ দ্বীপের ভিতরে এক চরের ভিতরে যে উপস্থিত হইলেন, হুঁশ নাই। যখন হুঁশ আসছে দেখে আমি চরের ভিতরে বৈশা রইছি, ডানে বামে কোথাও কোনো মানুষ দেখা যায় না। হঠাৎ করে কাজী আবু বকর তাকায় শুনে আজানের আওয়াজ শোনা যায়, তাহলে নিঃসন্দেহে আমি মুসলিম এরিয়া আছি। একটা দৌড় দিলেন, যায় দেখে মসজিদের বারান্দা খোলা, মসজিদের বারান্দায় বসে কোরআনুল কারীম পড়তেছে। সুবহানাল্লাহ, জোরে কান সুবহানাল্লাহ। কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি কোরআন তেলাওয়াত করতেছেন। ও কেলা কোরআন তেলাওয়াত শুই না এলাকার লোকেরা জড়ো হয়ে গেছে গা।
ডাক দিয়া বলে, কে আপনি, কে এত সুন্দর মধুর সুরে কোরআন তেলাওয়াত করেন? এ কোরআন তেলাওয়াত করনেওয়ালা আমাদের সমাজের কেউ নাই, সবাই একে একে বিদায় নিছে। সর্বশেষ আমাদের একজন ইমাম ছিল, ওই ইমাম সাহেব চমৎকার তেলাওয়াত করতেন, আমাদেরকে নামাজ পড়াইতেন। ওই ইমাম সাহেব কয়েকদিন হলো দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আমাদের মসজিদের কোনো ইমাম নাই। আপনি কোথা থেকে এসেছেন? বলে, আমি সমুদ্রের ভিতরে ঢেউয়ের ভিতরে পইরা সব সাথীদেরকে হারায়া আমি সমুদ্রের কিনারায় আসলাম। এলাকার লোকেরা ডাক দেয়া কয়, আপনি এমনিতে এমনিতে আসেন নাই, আপনাকে আল্লাহ তাআলা আমাদের মাঝে কুদরতিভাবে পাঠা দিয়েছে। আপনাদের ইমাম নাই, আজ থেকে আপনি হলেন আমাদের ইমাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনি হইলেন আমাদের ইমাম। আল্লাহ তাআলা আপনাকে আমাদেরকে পাঠাইছেন, আমাদের কাছে পাঠাইছেন। আপনি আর যাইবেন না, আমাদেরকে এখানে নামাজ পড়াইবেন, কোরআন শিখাইবেন। কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি তাদের কাছ থেকে গেলেন। কিছুদিন পর এলাকার মুরব্বীরা ডাক দিয়ে কয়, বাবা তুমি তো যুবক মানুষ, তোমার তো সংসার করা দরকার, বিবি দরকার। তবে তোমার সাথে কুফু মেলে এমন এক একটা মেয়ে আমাদের এলাকায় আছে, যে মেয়েটা দেখতে সুন্দর, রূপসী যুবতী, তার মতো আখলাকওয়ালা, চরিত্রবান, তার মতো আবেদা জাহেদা মুত্তাকিনা কোনো বান্দি এলাকার ভিতরে নাই। সে ব্যক্তি বান্দিটা আমাদের যে ইমাম ছিল, ইমামের কন্যা, তুমিও ইমাম, তোমার সাথে কুফু মেলবে, তুমি তাকে বিবাহ করে নাও। কয়, আপনারা যেটা ভালো মনে করেন। যুবক মানুষ বিবাহ করে নিস। ফুল সজ্জার রাত্রে যখন বাসর করে গেছে, কাজী আবু বকর রহমতুল্লাহি আলাইহি ফুল সজ্জার রাত্রে বিবির কাছে যা, বিবির গলার দিকে তাকায় রয়েছে। বিবি ডাক দেয়া, বিবি চিন্তা করতেছে, শুনলাম বলো একজন ভালো মানুষ, দুনিয়া থেকে মানুষ যে দুনিয়া চায় না, কিন্তু সে আমার গলার হারের দিকে তাকায় রইল। আসলে তো দুনিয়া লোভী, দুনিয়া থেকে নয়, সে তো দুনিয়া লোভী। এমন একজনকে বিবাহ করলাম যে আমার কোটি টাকার হারের দিকে তাকায় রইছে।
যুবক ভাই ভালো করে শোনো, স্ত্রী বারবার তাকায় তার চেহারার দিকে তাকায়, কিন্তু দেখে অপলক দৃষ্টিতে গলার হারের দিকে তাকায় রয়েছে। বিবি ডাক দেয়া কয়, প্রাণ স্বামী আমার, সবাই আমার কাছে আপনার ব্যাপারে প্রস্তাব দিল, আপনি একজন আল্লাহওয়ালা বুজুর্গ, দুনিয়া থেকে মানুষ, কিন্তু আপনার দিকে তাকায় দেখলাম ফুলশয্যা রাত্রে ডুইকা আপনি আমার ঘরে ডুইকা আমার চেহারার দিকে না তাকায় আমার হারের দিকে কেন তাকায় রইলেন? আমার বুকের আমার গলার হারের দিকে কেন তাকাইলেন? জানতে চাই আসলে কি আপনি দুনিয়া লোভী? কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলে, ও বিবি, আগে আমার প্রশ্নের জবাব দাও, এ হার তুমি কোথায় পাইলা? বিবি ডাক দিয়া কয়, প্রাণ স্বামী আমার, এই হারের অনেক লম্বা ইতিহাস আছে। কয় কি ইতিহাস বলো বলো। বলে এই হারটা হলো মক্কার ভিতর থেকে আমার আব্বু কিনেছে। আমার বাবা এ হার কেনার পরে এ দামি হারটা হারায় গেছে, কিন্তু এ দামি হার মক্কার ভিতরে একজন যুবক এ হার পাইছে যখন মক্কার ভিতরে অভাব অনটন দেখা দিয়েছিল। আমার বাবার হার তার কাছে ফিরাই দিয়েছে। আমার বাবা ও যুবককে উপটৌকন দিতে চাইছে, কিন্তু যুবক নেয় নাই। ও বাস প্রাণের স্বামী আমার, আমার বাবা ওই যুবকের জন্য চোখের পানি সেইরা সেইরা কান্না করে। বহুবার আমার বাবা আল্লাহর কাছে কান্না করছে, আল্লাহ এমন একটা যদি যুবক ছেলে পাইতাম যে আমানতদার, দুনিয়া দুনিয়া ত্যাগী, দুনিয়া লোভী নয়, আমি আমার মেয়েটাকে তার হাতে তুইলা দিতে পারতাম। আল্লাহ এমন একটা ছেলে আমাকে মিলায় দাও। কয় প্রাণের স্বামী আমার, আমার বাবার মুখে ওই যুবকের প্রশংসা বহুত শুনেছি, আমার বাবা ওই যুবকের যুবকের জন্য বহুত দোয়া করছে। কাজী আবু বকরের চোখ থেকে ঝর্ণার মতো অশ্রু ঝরে আর ডাক দেয়া বলে, বিবি, তোমার বাবার দোয়া আল্লাহ তাআলা কবুল কইরা নিছে। মক্কার ভিতরে যে কুইরা কুড়া পাইছিলাম সে যুবকটাই হইলাম আমি আবু বকর। আমি এই ঝাড়টাকে মক্কার ভিতরে কুড়ায়া পাইছিলাম।
প্রাণের স্বামী আমার, আমার বাবা আপনার জন্য কত দোয়া করেছে। ও প্রাণের স্বামী আমার, আল্লাহ তাআলা শুধু দুনিয়ার থেকে আখিরাতে আজর দিবে, জাযা দিবে তা নয়, দুনিয়ায়ও আল্লাহ তাআলা হারের মালিক আপনাকে বানাইছে এবং হার ওয়ালিকেও আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিছে। সুবহানাল্লাহ। যারা দুনিয়া ছাড়তে পারবে বাবা, দুনিয়া থেকে হইবে, আল্লাহ তাআলা তাদেরকে এত দিবেন যা কল্পনাও করা যায় না। সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। আর যদি বাবা দুনিয়া লোভী হও তাহলে দুনিয়াও যাবে, আখিরাতও যাবে, ঠিক কিনা জোরে কন? দেখেন না কত বুজুর্গ আছে বাংলার জমিনে, কত বুজুর্গরা ঘুমায়, মানুষ যায় তাদের কদমে লুটায় থাকে, ঠিক কিনা জোরে কন? চরমোনাইর বুকে আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি ঘুমায়, উজানের মাটিতে কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাইহি ঘুমায়, হাটহাজারীতে শেখুল হাদিস আল্লামা আল্লাহ হাটহাজারীতে শেখুল ইসলাম শাহ আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি ঘুমায়, জুনায়েদ বাবুনগরী ঘুমায়, বলে সারসিনার বুকে নেসারউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি ঘুমায়। বলে এই বুজুর্গরা দুনিয়ার ত্যাগী ছিল, দুনিয়ার ত্যাগী ছিল, আজও মানুষ তার কবরের সামনেই যায়া আল্লাহর কাছে দোয়া করে, ঠিক কিনা? আর কিছু দুনিয়া লোভী, যারা দুনিয়া লোভী ছিল, যেমন মীর জাফর, ওর বংশের মানুষদেরকে আসো মানুষ ভালোবাসে না, ঠিক কিনা? এজোর এখন ঠিক কিনা? এই জন্য আল্লাহ কয়, আল্লাহ তাআলা দুনিয়া লোভী যারা তাদেরকে মহাব্বত, দুনিয়া দুনিয়ার ত্যাগী যারা তাদেরকে মহাব্বত করেন। আল্লাহ রসুল সেই কথাই বলেন, আত্তাজাফি মিন দারিল গুরুর। আল্লাহর নবী কয়, আলোকিত মুমিন যারা হবে, যারা আলোকিত মুমিন হবে তাদের এক নম্বর আলামত বলে তারা থাকবে দুনিয়ায়, কিন্তু দুনিয়া তাদেরকে গ্রাস করতে পারবে না। সুবহানাল্লাহ। তারা আল্লাহর মোহাব্বত বুকে রাখবে, রসুলের মোহাব্বত বুকে রাখবে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। সুবহানাল্লাহ। কয় যুবক ভাইরা আমার, কেমনে বুঝাইলে বুঝবেন? আব্দুল উজ্জা, আব্দুল উজ্জা যার মক্কার ভিতরে এত সম্পদ ছিল, সকালবেলা জামা পরলে সেটা আর বিকালবেলা পরতো না, এক জামা দ্বিতীয়বার পরতো না, কিন্তু রসুলের দরবারে যাই যাইতো, বারবার যাইতো। যেদিন ইসলাম গ্রহণ করবে, বাবা ছিল না, চাচার কাছে যায় কয়, চাচা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আপনার চিন্তা কি? চাচা ডাক দিয়া কয়, এরা আব্দুল উজ্জা, নিঃসন্দেহে মুহাম্মদ একজন ভালো মানুষ, তার ব্যাপারে কোনো কলম ধরার সুযোগ নাই, সে আল্লাহর নবী। কয় চাচা আপনি কি ইসলাম গ্রহণ করবেন? কয় না। কয় চাচা আমি আপনার জন্য অপেক্ষা করতেছিলাম, আপনি কখন ইসলাম গ্রহণ করবেন, কিন্তু আপনি যেহেতু আপনার ফাইনাল সিদ্ধান্ত শুনায় দিলেন, আমি আব্দুল উজ্জার ফাইনাল সিদ্ধান্ত শুনেন, আমিও আল্লাহর নবীর উপরে ঈমান আইনা ফেলছি, আমি মুসলমান হয়ে গেছি। কয় এর পরিণতি কি জানো? কয় হ্যাঁ ভালো করে জানি। কয় আপনার সম্পদ ছাড়তে হবে। আল্লাহর নবীর মোহাব্বতে, আল্লাহর নবীর ভালোবাসায় দুনিয়া সাইরা কয় চাচা আপনার সম্পদের মোহে আমি নাই, আপনার সম্পদ আপনাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। কয় কয় শুধু সম্পদ দিলে হবে না, এরা আব্দুল উজ্জা তোমার গায়ের যে পোশাক সেটাও আমার টাকায় কেনা, তোমার গায়ের পোশাকটা আমাকে দিয়ে দাও। আব্দুল উজ্জার গায়ের পোশাকটা খুইলা নাই, উলঙ্গ যুবক মানুষ ঘরের কিনারায় গেছে। কয় মা লজ্জাস্থান ডাকার জন্য কিছু একটা দাও। মা তাকায়া চোখটা বন্ধ করে ফিরা যায়। কয় বাবা এই অবস্থা কেন? কয় মা আল্লাহর নবীর উপরে ঈমান আইনা সম্পদ সারলাম, পোশাকও সাইরা দিলাম। আব্দুল উজ্জা রাত্রবেলা মসজিদে নববীর কোনায় যায় দাঁড়ায় রয়। যখন ফজরের নামাজ পড়াইবার জন্য আমার নবী বের হয়, এমন সময় দেখে শীতের রাত্রে একটা যুবক কাঁপতেছে। আল্লাহর নবী ডাক দেয়া কয় কে তুমি? কয় ইয়া রাসূলুল্লাহ আমি হইলাম আব্দুল উজ্জা। আল্লাহর নবী ডাক দেয়া কয় নতুন মুসলমান হইছো, যাকে আমি আব্দুল্লাহ নাম রাইখা দিছি, তুমি সেই আব্দুল্লাহ? কয় ইয়া রাসূলুল্লাহ হ্যাঁ আমি আব্দুল্লাহ। কয় তোমার এই অবস্থা কেন? কয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার চাচা বলে হয়তো মুহাম্মদ সাইরা দিবা, নয়তো বা সম্পদ সাইরা দিবা। আমি সম্পদ সাইরা দিছি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়তে পারি না।
আল্লাহু আকবার, আরো জোরে বল আল্লাহু আকবার। যুবক ভাই, মাঝে মাঝে কিন্তু এমন প্রশ্নের সম্মুখীন হতে হবে, কখনো কখনো প্রশ্ন আসতে পারে, আল্লাহর নবীর আদর্শ সারবা নাকি দল সারবা? তখন যদি নবীর আদর্শ সাইরা দলকে প্রাধান্য দাও, পরকালে কিন্তু নাজাত বড় মুশকিল হয়ে যাবে, ঠিক কিনা যারা বলেন? কখনো কখনো কিন্তু ঈমান রক্ষা করতে গিয়া দল ত্যাগ করতে হবে, ঠিক কিনা যারা বলেন? কখনো কখনো ঈমান রক্ষা করতে গিয়া ভালোবাসা দিবস ত্যাগ করতে হবে, ঠিক কিনা যারা কোন? ও যুবক ভাই, আজকে তো ভালোবাসা দিবস, এই যে বারোটা পার হইলেই পরে একদল মেসেঞ্জার আর ইউটিউব, ইন্টারনেট, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমোতে টুং টুং করে আওয়াজ শুরু হয়ে যাবে, ঠিক কিনা? নাকি ভুল বললাম? জোরে ক, ভুল বললাম? কয় টুং টুং করে আওয়াজ শুরু হয়ে যাবে। কয় চোদ্দই ফেব্রুয়ারি কি? চোদ্দই ফেব্রুয়ারি কয় ভালোবাসা দিবস। কয় যাদের কলজার ভিতরে কোনো ভালোবাসা নাই, যাদের কলজার ভিতরে কোনো ভালোবাসা নাই, তারাই ভালোবাসা দিবস পালন করে, ঠিক কিনা? কারণ ওরা তো একদিন একদিন ভালোবাসা প্রকাশ করতে চায়, কয় মোটে ভালোবাসা নাই, ডুল্লা মজ্জা গোসা, একটা দিন দেখি একটু ভালোবাসা দেখানো যায় কিনা, ঠিক কিনা জোরে বলেন? আর যুবকরা ঠিক করা। আমার আল্লাহ কয় আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, সুবহানাল্লাহ কয়। আর শয়তানরা কয় ভালোবাসা দিবস একদিন। আমার নবী কয় হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, নবী আমার কয় আমার কাছে দুনিয়ার তিনটা জিনিস পছন্দ। কয়টা কয়টা কয়টা? জোরে বলেন, জোরে বলেন, কয়টা? নবী আমার কয় দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে পছন্দ। এক নাম্বার আত্তিব, সুগন্ধি আমার কাছে পছন্দ। দেখবেন যারা নবীর আদর্শের বাইরে ওদের কাছে কোনোটার সাথে মিল নাই। নবী কয় সুগন্ধ পছন্দ, আর ওরা কয় বিড়ির গন্ধ পছন্দ, ঠিক কিনা জোরে কও? কারণ ওদের ভিতরে তো নবীর আদর্শ নাই। নবী কয় আত্তিব, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে দুনিয়ার তিনটা জিনিস পছন্দ, তার এক নাম্বার হইল আত্তিব। তোমার সাউন্ড বারবার এরকম ধক্কা খাই যায় কেন? না শীতে ধরছে সাউন্ড? ওই যেটা বাইক দিছো পুরাই আমার এই জায়গা লাগে পিন পিন করে কানের ভিতর ঢুকে কথা বলতে কষ্ট হয়। ওই মাইকটা খোলো নাই, কি ঘুরেছে বেটা, কানে এমন বাড়ি মারে। রসুল কয় আত্তিব, সুগন্ধি আমার কাছে পছন্দ। ঠিক যাদের কাছে নবীর আদর্শ আছে তারা দেখবেন পকেটে রাখে আতর, পকেটে রাখে তসবিহ, পকেটে রাখে মেসওয়াক, ঠিক কিনা? তাদের ঘরে থাকে আতর। আর যাদের ভিতরে নবীর আদর্শ নাই তাদের পকেটে থাকে সিগারেট, ঠিক কিনা? ওরা বাথরুমে গেলেও সিগারেট খায়, ঠিক কিনা? জোরে বলেন। ওমিয়া, মসজিদে যায় কি ভাত খাওয়া যায়? বাথরুমে যায়া জোরে কয় না, জোরে কয় না, জোরে বলেন না। এখন আর নাক সবাই কইব না। কই মসজিদে যায় কি সিগারেট খাওয়া যায়? বাথরুমে যায় যায়। তার মানে যে কাজ মসজিদে করা যায় না, যে খাবার মসজিদে খাওয়া যায় না, ওটা মুসলমানদের খাবার হতে পারে না, ঠিক কিনা? এখন আসেন রসুল কায়াতিব, সুগন্ধি আমার কাছে পছন্দ। শয়তানি আদর্শ যাদের, ওরা কয় সিগারেট আমার কাছে পছন্দ, ভাত দুই বেলা না খায়া পারি কিন্তু সিগারেট না খায়া থাকতে পারি না। কয় সিগারেট খাওয়া বন্ধ করে দিলে পায়খানাও বন্ধ হয়ে যায়, ঠিক কিনা? নাকি ভুল বললাম? রসুল কয় আমার কাছে সুগন্ধি পছন্দ, ওরা কয় সিগারেট পছন্দ। আরে মা গো মা, কয় কি সুফি, কয় আমি কি পরিষ্কার, কয় আমার গ্লাসে কেউ হাত দিল গ্লাসটার ব্যবহারই করে না, আমার প্লেট অন্য কেউ খাইতে পারবে না, কিন্তু সিগারেট ধইরা এক সিগারেট দিয়ে দশজনে টানে হোমানে। আছে কি নাই? আছে কি নাই? কয় বাজারে যেয়ে ফল দেখে, এই মেয়ে দাগ কেন? একজনে একটা কামড় দিয়ে খাইছে, এই জুঠ হয়ে গেছে, ফালাই দে। আছে কি নাই? আছে কি নাই? আছে কি নাই? কিন্তু সিগারেট চার পাঁচ জনে হোমানে টানে, তারপরে এটা জুটো হয় না। কি মজার মজা, নাকি ভুল বললাম? রসুল কয় তিব সুগন্ধি আমার কাছে পছন্দ, শয়তানে কয় সিগারেট আমার কাছে পছন্দ। রসুল কয় দুই নাম্বার ওয়ান নিসা, মহিলা আমার কাছে পছন্দ। যুবকরা কয় এই জন্যই তো আমরা মিস কলে দৌড় মারি, ঠিক কি না? এই জন্যই তো আমরা মিস কলে মিস কলে পাগল। যুবক ভাই, রসুল কয় আন-নিসা, মহিলা আমার কাছে পছন্দ, তার মানে নবী কয় আমার মা হিসাবে আমার কাছে পছন্দ, আমার বোন হিসাবে আমার কাছে আমার বোন পছন্দ, আমার স্ত্রী আমার কাছে উত্তম, আমার স্ত্রী আমার কাছে পছন্দ, আমার মেয়ে আমার কাছে পছন্দ। জোরে কোন সুবহানাল্লাহ। আর কিছু লুচ্চা আর বদমাশ আর বাটপার এখন বের হয়া কয় নারী পুরুষ সমান অধিকার কয়া মহিলাদেরকে রাস্তায় নামায়া তাদের ইজ্জত হরণ করার চেষ্টা করতেছে, ঠিক কিনা? শুধু চাই না, জেন্ডার নাম শুনছেন না? এই জন্য নতুন একটা আবিষ্কার হয়েছে, ট্রান্সজেন্ডার। এই ট্রান্সজেন্ডার তার মানে হলো যে মনে মনে ভাববে আমি পুরুষ না আমি মহিলা, হে মহিলা হয়ে যাবে। আর যদি কেউ মনে মনে ভাবে আমি মহিলা মহিলা কিন্তু আমি পুরুষ, পুরুষ হয়ে যাবে। তার মানে এটা একটা গভীর ষড়যন্ত্র আর চক্রান্ত, যে দ্বারা দুইটা জিনিস তারা আবিষ্কার করতে চায়। এক, জেনার প্রভাবটা ঘরে ঘরে পৌঁছে দিতে চায়। দুই নাম্বার, লাবাতাত ইয়ানি কওমে লূত যে যে অপরাধে ধ্বংস হয়ে গেছে, ওই অপরাধটা তারা বাংলার জমিনে এই অপরাধটাকে প্রচারিত করতে চায়, ঠিক কিনা? এক নাম্বার কি কয় জেনা? হুজুর জেনা কিভাবে হইব? মনে করেন ইডেন কলেজের মেয়ে, ইডেন কলেজ ওটা কি পুরুষের কলেজ? ওখানে সব মেয়েরা থাকে। হ্যাঁ, ওই ইডেন কলেজে যদি ঢাকা ভার্সিটির একটা ছেলে কয় আমি হইলাম মনে মনে মহিলা দাবি করছি, এখন এই মনে মনে দাবি করে যদি ইডেন কলেজে ঢোকে, মাশাল্লাহ কেমন কারবার হইব? কথা কয় না, কথা কয় না। আপনারা বুঝেন না আমার কথা, বাঙ্গিয়ার আক্তার আমি বলতে পারবো না, ঠিক আছে? আপনারা বুঝছেন তো? তার মানে জেনার হার প্রত্যেকটা ঘরে ঘরে ওরা পরিচালিত করতে চায়, ঠিক কিনা? এটা এক গভীর চক্রান্তর ষড়যন্ত্র, মুমিনের ঈমান নষ্ট করা, ঠিক কিনা যারা বলেন? এই সমস্ত ট্রান্সজেন্ডারকে পাইলে জুতা দিয়ে পিটাইয়া সোজা করতে হবে, ঠিক কিনা যারা বলেন? কেন ওদের ওদের কোনো ওয়াজ নসিহতে কাজ আসবে না, ওদের কোনো নসিহতে এখন ধরবে না। ওদের এক নম্বর মেডিসিন পিঠা, যেখানে পাবি সেখানে জুতা দিয়ে পিটানো, ঠিক কিনা? নাকি ভুল বললাম? এর ছাড়া কোনো ঔষধ নাই, ঠিক কিনা যারা বলেন? এখন আসেন, নবী আমার কয়বার নিসা সুগন্ধ মহিলা আমার কাছে পছন্দ, আর বর্তমানে কিছু লুচ্চা আর বাটপার কয়, লুচ্চা আর বাটপার এরাও কয় আমাদের কাছে মহিলা পছন্দ, কিন্তু অন্যের ভাবি আমার কাছে পছন্দ, অন্যের বউ আমার কাছে পছন্দ, অন্যের মেয়ে আমার কাছে পছন্দ, ঠিক কিনা জোরে বলেন? আর এই ভালোবাসা চোদ্দই ফেব্রুয়ারি যখন আসে, আমি আল্লাহর কসম করে আমি আমার মা বোন যারা শুনতেছি, যদিও গ্রামের ভিতরে এই অভ্যাসটা নাই, এই ভালোবাসা দিবস টিবস চিনে না, তারপরও মিডিয়ার সামনে আছে। আর এলাকার ভিতরে যে সমস্ত স্কুল কলেজ ভার্সিটির যদি কোনো ছেলেপান থাকেন, আমি আপনাদের কাছে বললাম চোদ্দই ফেব্রুয়ারি ইয়ানি বেহায়াপনা কোনো দিবস মুসলমানদের দিবস হতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা? কারণ আমাদের ভালোবাসা তো দিনরাত চব্বিশ ঘন্টার জন্য, ঠিক কিনা জোরে বলেন? আমাদের ভালোবাসা তো সবসময়ের জন্য। আমরা আমার মাকে মা হিসেবে ভালোবাসি, আমরা আমার বোনকে বোন হিসেবে ভালোবাসি, আমরা আমার স্ত্রীকে ভালোবাসি, আমরা আমার মেয়েকে আমার মেয়ে হিসেবে ভালোবাসি, ঠিক কিনা জোরে বলেন? নাকি ভুল বললাম?
এর বাহিরে যেটা সেটা হলো পরকীয়া। কি বলেন? এর বাহিরে যেটা সেটা হলো পরকীয়া। আবার কিছু কিছু আছে, কয় হুজুর বিয়ে তো করে নেই, পরকীয়া কেন? আমি এখন টুরু লাভ করতেছি। কি কয়? কয় আমি এখন একজনকে ভালোবাসি, আমার তো বিয়ে শাদী হয় নাই, এই জন্য মেসেঞ্জারে একজন, হোয়াটসঅ্যাপ একজন, ইমোতে একজন, এরপরে যে আবার মোবাইল লাইনে একজন, এরপরে আবার চোখে চোখে রাখে আর একজন। কে এতগুলা কেন? হুজুর কোন সময় কোনটা ছুটতে যায়, তোর ভরসা তো নাই, যেটা ছুটবে আরেকটা তো থাকবে, ব্যাকআপ ছুটবে, রেখে দিলাম। কে যুবক? আল্লাহর কসম করে বলি, খেয়াল করবা, এদিক তাকাও, তোমার মা আর বাবার মাধ্যমে তুমি দুনিয়া আসলা। একটাবার চিন্তা করেছো, যেই মা তুমি গর্ভে আসার সাথে সাথে তুমি কোন জিনিসটা তোমার মা খেলে তোমার উপকার হবে, তোমার শরীর স্বাস্থ্য ভালো হবে, তুমি দেখতে সুন্দর হবা, তুমি দেখতে পুষ্টি হব, পুষ্টিকর হবা, মোটা তাজা হবা, তোমার মা সেটা যদিও না খাইতো জোর করে হলেও খায়। তুমি যেটা খাইলে তোমার কষ্ট হবে, তোমার মার যদি প্রিয় হয় তারপরে সেটা বাদ দিয়ে দেয়। তোমার মা তোমাকে যখন গর্ভে ধারণ করে, তিল তিল করে যখন বড় করে, দুনিয়ার ভিতরে যখন আসো, তখন মা তোমার মা তোমার নিজের নিজের ভালোর দিকে না তাকায়া, নিজের গোসল নিজের খাওয়ার দিকে না তাকায়া, তোমার খাওয়া তোমার গোসল তোমাকে নিয়ে চিন্তা করতে করতে আঠারোটা বছর বিশটা বছর পার করে দিল। তোমার যখন বিবাহর বয়স হইল, যৌবনে যখন তুমি পা রাখলা, এখন সেই মাকে ভুইলা, এখন আরেকজন টুনিরে নিয়ে দৌড় দিলা। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর কসম করে বলি, তোর মা এবং তোর বাবা তিল তিল করে তোকে বড় করেছে। তোর মা আর তোর বাবা যেভাবে তোরে বড় করেছে, ঠিক তোর মা আর তোর বাবা তোর জন্য যাকে আনবে তারা চয়েস কইরা ভালোবাসেই নিয়ে আসবে। ঠিক কিনা জোরে বলেন? কিন্তু তোমার দুদিনের ভালোবাসার মুখে ফেলাইয়া যে আসবে, সে তোমার মা বাবার ভালো কল্যাণ চাইবে না। তোমার হয়তোবা তোমার বডি ফিগার বা অর্থ সম্পদ দেখে আসছে, যখন অর্থ সম্পদ আর বডি ফিগারে বাড়া বাড়া লাগবে, অন্যথায় পারে হবে। যে ঠিক কিনা যারা বলেন? নাকি ভুল বললাম? এই জন্য চোদ্দই ফেব্রুয়ারি কি পালন করা যাবে? আজ ওরা বলেন, পালন করা যাবে? যদি পালন করতেই চাও, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, আজকে মাহফিল শেষে ওই মায়ের পাও জড়ায় ধরবি, মা তুই আমাকে যে পরিমাণে ভালোবাসছস, আমি সেই পরিমাণে ভালোবাসা তোকে দিতে পারি নাই, সেই পরিমাণে সম্মান করতে পারি নাই। আজকে ভালোবাসা দিবস হিসাবে আমি মা, আমি তোকে সারা জীবন ভালোবাসা দেব, পিছনের দিনের অন্যায়ের জন্য মাফ করে দেবো। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করা, বলেন আমিন।